ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এসেছেন। সব ঘরানার আলেমদেরকে নিয়ে গুলশান একটি আয়োজন করেছেন। সেখানে তিনি ঘরোয়া পরিবেশে সকলের সাথে মত বিনিময় করেছেন এবং কুশল বিনিময় করেছেন। দুপুরের খাবার দাবার আয়োজন হয়েছে। সব ঘরানার আলেম ছিলেন, সালাফি, আহলে হাদিস, কৌমি, লামাজহাবি, জামাতের সবাই ছিলেন, সুন্নি আলেমরাও ছিলেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সুন্নি আলেমদের যে যুবক সৈয়দ হাসান আল আজহারি এবং মাওলানা মুস্তফা রহিম আজহারি সাহেবকে সুন্নিদের যে গুরুজন যারা ছিলেন তারা তাদেরকে তওবা করার আহ্বান জানিয়েছেন এবং তারা তওবা করেছেন। ভিডিও চিত্র আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, প্রথমে আসুন, ডক্টর মিজানুর রহমান আজহারি দীর্ঘ চার বছর পর বাংলাদেশে এসেছেন। তিনি চাইলেই বাংলাদেশে এসে এই এক সপ্তাহের ভিতরে প্রচুর মাহফিল করতে পারতেন এবং প্রত্যেকটা মাহফিলে লক্ষাধিক টাকাও হাদিয়া নিতে পারতেন। তিনি বাংলাদেশে এসেছেন এবং একটা ছবিও তার ফেসবুকে ওয়ালে আমরা দেখতে পেলাম না। তিনি সম্পূর্ণ ঘরোয়া পরিবেশে সব ধরনের আলেমদের সাথে কুশল বিনিময়ের জন্য তাদেরকে ডাকলেন। কেন? উদ্দেশ্য ছিল আলেমরা আলেমরা যেন, যে যুবক, যে যুব শ্রেণীর ওলামাই কেরাম যারা রয়েছেন তারা যেন ঐক্যবদ্ধ থাকেন, সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকে, তাদের মধ্যে যেন কোনো ভুল বোঝাবুঝি না থাকে। কারণ আলেমদের মধ্যে মতানৈক্য, মতবাদ, ইখতিলাফের কারণে জনসাধারণ বিশৃঙ্খলা তৈরি করে। এই জন্য চেয়েছিলেন অন্তত তাদের মধ্যে ওলামাই কেরাম যারা যুবশ্রেণী রয়েছে তাদের জন্য একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের মাধ্যমে বছরে অন্তত একবার তারা একসাথে বসে এক টেবিলে খাবার খেতে পারেন, তাহলে দূরত্বটা কমে যাবে, কাদা ছোড়াছুড়িটা কমে যাবে। ডক্টর মিজানুর রহমান আজহারের এই ভিডিও দেখার পরে চক্ষু দিয়ে পানি এসেছে। সব ধরনের আলেমদের সাথে কতটা মহাব্বত, এগুলো দেখলে তাদের ভক্তবৃন্দ যারা আছে প্রত্যেকেরই ভালো লাগার একটা দৃশ্য আমরা দেখতে পেলাম। কিন্তু অত্যন্ত দুঃখ লেগেছে এই দৃশ্য দেখার পরে। সুন্নি মতাবাদের সেই গুরুজনরা, মুফতি আজম যারা, তারা মাওলানা ওসিউর রহমান লাইভে এসে তাদেরকে ক্ষমা চাওয়ার জন্য বলছেন, তওবা করার জন্য বলছেন এবং তাদেরকে এমন ভাবে বয়কটের ডাক দিয়েছে কিছু কিছু মানুষ যে তারা বাধ্য হয়ে তারা তওবা করলেন প্রকাশ্যে এসে। দেখুন ভিডিও চিত্র।
সম্প্রতি আমার কোথাও যাওয়াতে, যেখানে আমি গিয়েছি, সেই যাওয়াটা যদি ভুল হয়ে থাকে তাহলে আমি আল্লাহর দরবারে তওবা করছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তওবা করছি, রসুল পাক যেন আমাকে সুপারিশ করেন, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করেন, আল্লাহ দরবারে আমি সেই তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এবং আমি কালেমা পড়ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তো আমি তওবা করছি আপনাদের সামনে, আপনারাও যদি আমার সাথে করেন করে নেবেন, অসুবিধা নেই। বলেন আস্তাগফিরুল্লাহ, আশহাদু আল্লা ইল্লাল্লাহ ওয়া আশহাদু।
এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল। আকাশ যেন মাথায় ভেঙে পড়ল। কাফেররা দাওয়াত দিলে রাসূল তাদের বাড়িতে গিয়েও খেতে পারতেন, কিন্তু মুসলমান যেন আলেম আলেমের মধ্যে বিভেদ দূর হয়ে যায় এই জন্য তাদেরকে ডাকা হলো, একসাথে বসলেন, তাদেরকে এমন ভাবে কাঠগড়ায় দাঁড় করালেন তারা যেন তারা রাসূলের দুশ্মন হয়ে গেছে, তারা ওয়াহাবি হয়ে গেছে। অথচ আমরা যখন তাদেরকে দেখলাম আমাদের কাছে ভালো লাগলো, অন্তরটা গর্বে ভরে গেল। সব ধরনের আলেমকে আমরা তো কখনো আহলে হাদিসকে সাপোর্ট করি না, লামাযহাবিকে সাপোর্ট করি না, গায়রে মুকাল্লিদিনকে সাপোর্ট করি না, সুন্নি মতাদর্শের যারা তাদেরকে সাপোর্ট করি না। কিন্তু এরপরও কওমিদের সাথে যখন একই প্ল্যাটফর্মে আমরা দেখি আমাদের ভালো লাগে, এই দৃশ্য আমরা দেখতে চাই। আমরা চাই না কাদা সুরাসুরি হোক, কিন্তু তারা আসার কারণে তাদেরকে বয়কটে ডাক দিয়েছে কিছু কিছু মানুষ, এবং তারা অবশেষে লাইভে এসে এবং কেউ ওয়াজে প্রকাশ্যে তওবা করলো, কালিমা পড়ে যেন আবার নতুন মুসলমান হলো, তারা যেন ইমান ইসলাম থেকে খারেজ হয়ে গেছে। একটা প্রশ্ন, যদি তারা ইসলাম থেকে খারেজ হয়ে যায় তাদের বউ তালাক হয়ে গেছে, বিবাহ তো নবায়ন করতে হবে নাকি? দুঃখ লাগলো। তরুণ ওলামায়ে কেরাম একটা পদক্ষেপ নিল, কিন্তু তারা এসে বাম হাত ঢুকিয়ে এই কাজটা করা এটা কতটা যৌক্তিক হয়েছে? প্রশ্নটা ছুড়ে দিলাম আপনাদের কাছে। সুন্নি মতাদর্শের যারা আমার ভিডিও দেখবেন আপনারাও একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এটা কেন ভাই? আপনাদের সাথে আদর্শিক মতবাদ, আদর্শিক ইখতিলাফ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা তো রাসূলের উম্মত, আমরা তো ইসলামের অনুসারী, আমরা তো মুসলমান, আমরা তো ভাই ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া আল মুসলিমুনা কারাজুলিন ওয়াহিদ। কিন্তু আপনারা কি করলেন? সব ধরনের আলেমদেরকে আপনারা এমন ফতোয়া দিলেন যেন তারা প্রত্যেকে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, কেবলমাত্র সঠিক ইসলামের অনুসারী আপনারাই রয়েছেন। যার কারণে তাদেরকে তাদের আমি দোষ দিব না, তাদেরকে বাধ্য করলেন, তারা প্রকাশ্যে এসে তাও তওবা করলো, তার কালিমা পরে মুসলমান হলো। হাস্যকর। দিন শেষে নিজেদেরকে কি প্রমাণ দিলেন? আপনারা এ জাতির ঐক্যের, ওলামায়ে কেরামদের ঐক্যের মধ্যে বড় বাধা হচ্ছে এই কথিত সুন্নিয়তের মতাদর্শের লেবাসধারী আপনারা, এটা আমরা বলতে পারি।